তাওরিখের কিতাবে লিখিত আছে, একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে, হে আজরাইল, তুমি দীর্ঘকাল যাবৎ মানুষ বা প্রাণীদের জান কবজের দায়িত্ব পালন করছো। কোনো জান কবজের সময় কখনো কি তোমার অন্তরে দয়ার উদ্রেক হয়েছে? কখনো কি কারো প্রতি দয়া দেখিয়েছ? আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আমার রব, জান কবজের কালে সকলের উপরে আমার রহম আছে, কিন্তু সর্বদা আপনার হুকুমের প্রাধান্য দিয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কারো প্রতি তোমার সর্বাধিক দয়া হয়েছিল? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আপনার নির্দেশে আমি একদিন একটি নৌকা ধ্বংস করেছিলাম। যখন নৌকার তক্তাসমূহ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেললাম, তখন নৌকাটি পানিতে নিমজ্জিত হয়ে গেল। নৌকার যাত্রীদের সকলেরই যান কবজ করা হলো। একজন মহিলা একটি তক্তা ধরে ভেসে থেকে একটি দ্বীপ পর্যন্ত চলে গেল। দ্বীপে পৌঁছার পর উক্ত মহিলার একটি পুত্র সন্তান জন্ম হলো। নবপ্রসূত সন্তান দেখা মাত্র মহিলাটি তার সমস্ত দুঃখ দুর্দশা ভুলে গেল। কিন্তু তখনই নির্দেশ পেলাম যে মাতার জান কবজ করতে হবে। তখন একথা ভেবে কেঁদেছিলাম যে এখন শিশুটির কি অবস্থা হবে। শিশুটির মৃত্যু ছাড়া কোনো উপায় নেই, অথবা কোনো হিংস্র জন্তু তাকে খেয়ে ফেলবে। দ্বিতীয়বার আমার দয়ার উদ্রেক হয়েছিল সাদ্দাতের প্রতি, কেননা সে কয়েক বছর চেষ্টা করে প্রাসাদটি তৈরি করেছিল, অথচ সে প্রাসাদটি এক নজর দেখা হতে বঞ্চিত রয়ে গেল। সে যখন প্রথম কদম ফেলছিল তার বানানো বেহেশতে, দ্বিতীয় কদম ফেলার আগে তার জান কবজের হুকুম আসে। অন্তরে আফসোস নিয়েই তাকে দুনিয়া হতে বিদায় নিতে হয়েছিল। সবকিছু শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আজরাইল, সাদ্দাতে ছিল সেই শিশুটি যার প্রতি তোমার দয়ার উদ্রেক হয়েছিল। তার মাতার মৃত্যুর পর আমি সূর্য ও বায়ুকে নির্দেশ দিলাম যে তোমরা গ্রীষ্ম ও শীতের ধারা তাকে কষ্ট দিও না। তার এক আঙ্গুল হতে দুধ, আরেক আঙ্গুল হতে মধুর ঝর্ণা প্রবাহিত করে দিয়েছিলাম। এভাবে আমি তার জীবন রক্ষা করেছিলাম। অতঃপর তাকে বিশাল দেশের প্রতাপশালী বাদশাহ বানিয়েছি, কিন্তু সে এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় না করে খোদাই দাবি করেছে, তাই আমার আযাব তাকে গ্রাস করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং পবিত্র কোরআন পাকে উল্লেখ করেছেন, হে মোহাম্মদ, সাদ্দাত পৃথিবীতে এমন এক প্রাসাদ নির্মাণ করেছিল, পৃথিবীর কোনো বাদশাহ কোনোদিনই এই প্রাসাদ নির্মাণ করতে পারেনি। 40 গজ নিচ থেকে মর্মর পাথর প্রাসাদের ভিত্তি স্থাপন করা হলো। তার উপর স্বর্ণ ও রৌপ্য নির্মিত ইট দিয়ে প্রাচীর তৈরি করা হয়। স্বর্ণ ও রূপার দ্বারা অপূর্ব বৃক্ষসমূহ ফল তৈরি করা হয়েছিল। মণিমুক্তা ও হীরা জহরতের তৈরি বিভিন্ন ধরনের ফল শোভা পাচ্ছিল।
পৃথিবীর সমস্ত নামকরা রাজা বাদশাহ বরবাদ হয়েছেন, আযাবে গ্রেফতার হয়েছেন। অনেকে নিজেকে খোদা দাবি করেছেন, যেমন নমরুদ, ফেরাউন, সাদ্দাত প্রমুখ। তারা আল্লাহর আযাবে পতিত হয়েছিলেন। পক্ষান্তরে নবী রাসূলগণ ছিলেন দরিদ্র। সবচেয়ে দরিদ্র ছিলেন ঈসা আলাইহিস সালাম। তার সম্বল ছিল তার পরনের কাপড় আর একটি লোটা বা বালিশ। নবীরা দিনের পর দিন না খেয়েও থেকেছেন, কষ্ট করেছেন, বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ লাভ করেছেন। নবীরা হয়েছেন সফল আর নফরমান বাদশাহরা হয়েছেন ধ্বংস। এ সমস্ত ঘটনা থেকে শিক্ষা নেয়ার ব্যাপার আছে। বর্তমানেও দেখা যায় দেশের শাসকবর্গ অন্যায় দুর্নীতির মাধ্যমে টাকার পাহাড় গড়েছেন, অহংকারী হয়েছেন, দেশের উন্নয়ন হয়নি, দেশবাসী বিরক্ত হয়ে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। অথচ মানুষের বুদ্ধি আছে, বিবেক আছে। শুধুমাত্র নবীদের জীবন আদর্শ মানলেই সফলতা, আর নমরুদ বা ফেরাউনের আদর্শে ধ্বংসপতন। তবে হাদিসে এমনও আছে, যখন মানুষ গুমরাহির চরম পর্যায়ে পৌঁছে যায় তখন তাদের উপর অত্যাচারী বাদশাহ চাপিয়ে দেয়া হয়, তখন কোনো বুজুর্গের দোয়াও কবুল হয় না। তাই ধমকের সুরে বলা হয়েছে, তোমরা জালিমকে জুলুম করা হইতে নিবৃত করতে থাকো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা প্রদান করো।